আমরা বরাক ভ্যালির নেতা অকল অলা। আজকে গোয়ালপাড়াত, আজকে ধুবড়িত, বিলাসীপাড়াত এত অমানবীয় উচ্ছেদ চক্রান্ত বর্তমান ভারতবর্ষত চলে। এর লাগি মুসলমান অকলরে টার্গেট করি করি উচ্ছেদ করা হয়। শুধু মুসলমান অকলরে টার্গেট করি করি উচ্ছেদ করা হয়। এমনকি অখানো কওয়ার, যারা বাংলাতে মাতিবায়, এরাও বাংলাদেশি পরিচয় বলতে বুঝা যাইব। কউক্কা নাউজুবিল্লাহ। আমি আমার আসামর মহামান্য সিএম স্যাররে কইয়ার, আপনে আইজ আছইন সিএম, কাইল থাকতে না পারইন, কিন্তু ইয়াদ রাখবা, জালিমর জুলুমর কথা চিরকাল মানষে স্মরণ করে। মজলুম জমিনো থাকবো কি না থাকবো সেটা বড় কথা নায়, কিন্তু যিনি জুলুম করেছেন উনার কথা স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে একজন জালিম শাসক হিসাবে, ঠিক কিনা ভাই? মানষে আজকে ফেরাউনরে মানষে ইয়াদ করে বালা মানুষ কইয়া না বাদ মানুষ কইয়া? নমরুদরে মানষে কিতা কইয়া দুনিয়ার নিকৃষ্টতম মানুষ হিসাবে স্মরণ করে। যে আপনে আমাদের সিএম চিরকাল থাকউক্কা, কোনো অসুবিধা নাই, বাট মানুষর প্রতি আপনে দয়া দেখাউক্কা, মানবতার খাতিরেও পৃথিবীর ইতিহাসও যেটা মানবতার পরিচয় দেয়, ধর্ম নয়, পরিচয় দেউক্কা, মানুষত্বর মানবতার পরিচয় দিয়া জাতিগত ভেদাভেদ না সৃষ্টি করিয়া এই আসাম রাজ্যরে কিলা শান্তিতে চালানো যায়, আসামর মধ্যে প্রত্যেকটা জাতির ভিতরে কিলা মায়া মহব্বত সৃষ্টি করা যায়। আজকে গোটা ভারতবর্ষতে এক স্লোগান আছে, জয় শ্রীরাম। আপনে জয় শ্রীরাম কইলে আপনারে পিটা অইতো নায়, কিন্তু আইজ পর্যন্ত গোটা ভারতবর্ষ কেন, গোটা ওয়ার্ল্ড ইলা কোনো রেকর্ড আছে নি যে কোনো মুসলমানে কোনো অমুসলমানরে ধরিয়া কইছে, "ভাই, তুই নারে তাকবীর আল্লাহু আকবার কওয়া লাগবো"? ইলা কোনো রেকর্ড আছে? কেন আমরার ধর্ম তো জোর করে আসে নাই, এটাই তো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম, আলহামদুলিল্লাহ, যে ধর্মত কোনো জোরাজুরি নাই, মারামারি নাই। আপনার ইচ্ছা অইলে আপনে ইসলাম ধর্ম গ্রহণ করউক্কা, ইচ্ছা অইলে নাই, এটা আপনার। কারণ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তান সবচাইতে মায়ার আর স্নেহর চাচা আবু তালিবর কাছে গিয়া দ্বীনর দাওয়াত দিলা, শায়িত অবস্থায় আবু তালিব সকরাতো লাগাইল, নবীজি গিয়া কইন, "ও আমার চাচা, এত মায়ার মহব্বত আপনে করলায়, কিয়ামতর দিন আল্লায় আপনারে জাহান্নামো দিবা, আমি সহ্য করতে পারতাম নায়। একটা বার তা খলে খলেও যদি আমার কানে কানে আপনে কলিমা পড়িয়া মুসলমান অই যায়, গোটা মক্কার কুনু মানষে হুনতো নায়, আমি আপনারে গোসল দেওয়াইয়া, জানাজা পড়াইয়া আপনারে আমার নিজ হাতে দাফন করমু।" কও সুবহানাল্লাহ। লগে লগে আল্লায় কোরআনে করিমর মধ্যে আয়াতে করিমা নাজিল করলা, <clears throat> "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।" ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমার চাচার কাছে গিয়া যত মেহনত করো, তুমার চাচারে তুমি যত বুঝাও, হেদায়েতর চাবিকাঠি আমি আল্লাহ তুমার কাছে দেই নাই। তুমার দায়িত্ব মানুষর কানে কানে হেদায়েতর বাণীগুলা পৌঁছাইয়া দেওয়া, আর হেদায়েত করনেওয়ালার জাত একমাত্র আমি আল্লাহ। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ই জমিনো কে হেদায়েত প্রাপ্ত অইবো, কে জমিনো হেদায়েত প্রাপ্ত অইতো নায়, আমি আল্লাহ ব্যতীত দ্বিতীয় কেউ কইতে পারতো নায়। কও সুবহানাল্লাহ।
নবীজি আর জোর করছইন নি? মাতইন না, আর জোর করছইন নি? ইলা তো চাইলে বান্ধিতা আছলো, পিটিতা আছলো, বলে মুসলমান হওয়া লাগে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা তো অউ ধর্ম অনুসারী, আমরা অউ ধর্মর অন্তর্ভুক্ত, আমরা তো অউ নবীর উম্মত, যে আমরারে কুনুদিন কুনু মানষরে তকবীর দিতে জোরে কওয়া লাগে না, ভাই তকবীর দেওয়া লাগবে না, কওয়া লাগতো নায়। আপনারা গোটা দুনিয়ার মানষেও যদি আল্লাহর তারিফ আর প্রশংসা করে না, আল্লাহর বড়ত্বর 1% কমতো না। আর গোটা দুনিয়ার মানষেও যদি এক লগে আল্লাহ আল্লাহ করে, তে আল্লাহর বড়ত্ব বাড়িত না। সুবহানাল্লাহ কইতা না? আমরা তো অউ ধর্মর অন্তর্ভুক্ত। আইজ আমরারে কয়, অতা কওয়া না। না ভাই, ধর্ম নিয়া বাড়াবাড়ি না, জোরাজুরি নাই। আপনি যে ধর্মকে ভালোবাসেন, আপনি সে ধর্ম নিয়ে চলেন। কিন্তু বর্তমান রাজনীতি হচ্ছে টার্গেট শুধু মুসলমান, চাহে ধনী হও চাহে গরিব হও। এর লাগি আমার তলবুল ইলিম ভাইয়াইন্তরে কইয়ার, জমিনো পড়ো, বালা আলিম হও, বালা আলিম অইয়া উম্মতে মুহাম্মদীরে শুধু বুঝাও যে এই জমিনর থাকি যদি কিয়ামতর দিন নাজাত পাইতে চাও, শুধু দিনর দরকার, কোরআনর ইলিমর দরকার, আমলর দরকার। লাগি জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করিয়া সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলরে দিনর দাওয়াত দিছইন, একদিকে মুসলমান বানাইছইন, অন্যদিকে দিনর তালিম অকল দিয়া গেছইন, কোরআনে করিম তিলাওয়াত শিখাইছইন, নামাজ পড়া শিখাইছইন। আইজও পৃথিবীর প্রত্যেকজন মুসলমানে যখন আল্লাহর মহব্বত আর ভালোবাসা লইয়া জমিনো চলবো রে ভাই, এরা জমিনো যদি লাঞ্ছিত বঞ্চিত জিন্দেগি আল্লায় দিলাইন, কিন্তু পরকালে এদেরকে আল্লায় শান্তির জিন্দেগি দিব। কও সুবহানাল্লাহ। লাগি আমরা দ্বিতীয় কোনো পন্থা নাই, এক পন্থা আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ, হর মুসিবত থাকি আপনে আমরারে হেফাজত করউক্কা। কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরারে আল্লাহ, আল্লাহ ছাড়া আমরার উপরে এখন আর কেউ নাই। আমরারে কুনু নেতায় আমরারে বাঁচাইতে পারতো না। ইতা এটা নেতা অকল বরাক ভ্যালিত বানাইয়া থও, ইতা মনো করো আর মেকুরর লাখান, বিলাই চিনো তো, বিলাই চিনো তো, ঘরর বেটিয়ে যদি হুরুতায় যদি কুদামে বুঝে বিলাই দৌড়িয়া এড়াত যায়। তা আমরা বরাক ভ্যালির নেতা অকল অলা। আজকে গোয়ালপাড়াত, আজকে গোয়ালপাড়াত, আজকে ধুবড়ি, বিলাসীপাড়াত এত অমানবীয় উচ্ছেদ অইল, একজন নেতা দেখলাম না, বরাক ভ্যালি থাকিয়া হোক আর আসাম ভ্যালি থাকিয়া হোক, গিয়া এদের পক্ষে গিয়া প্রতিবাদ করতা, বরং সে পাওয়া গেছে না, বরং পাওয়া গেছে আমরার এক গুরু মানষে বড় বড় গামছা দিয়া, ফুলর মালা অকল দিয়া খালি জয় ধ্বনি দেওয়ার যে আমার অমুক নেতা প্রধানমন্ত্রী অই গেছইন গিয়া। এর চাইতে নির্লজ্জ জাতি আর কেউ অইতে পারে? এর লাগি আমার আপনারার কাছে রিকোয়েস্ট, আপনারা আল্লাহর কাছে দোয়া করউক্কা, বলে, "আল্লাহ, আমরারে এই জাতীয় আযাব থাকিয়া, মুসিবত থাকিয়া আপনে আমরারে হেফাজত করউক্কা।" কই আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে আল্লাহ তাআলা বলেন, "ওয়ালা তাজআল ফি কুলুবিনা غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم। আল্লাহ এত সুন্দর করিয়া আপনার নবী আপনে জানাইয়া দেউক্কা, পৃথিবীর জমিনে এরা পরিপূর্ণ মুমিন অইতে পারতো নায়, পৃথিবীর জমিনে এরা পরিপূর্ণ ইমানদার, মুত্তাকি, পরহেজগার অওয়া সম্ভব অইতো নায়, যতক্ষণ পর্যন্ত এদের ভিতরে রাই পরিমাণ অন্য মুমিনর ব্যাপারে হিংসা থাকবো, অন্য মুমিনর ব্যাপারে নফরত থাকবো, অন্য মুমিনর ব্যাপারে রাই পরিমাণ অন্তরো গিবত থাকবো, রাই পরিমাণ দুসাই করি আর দয়স করি যদি কোনো মুমিন অন্য মুমিনর ব্যাপারে থাকি যায়, আমি আল্লায় কইয়ার যত নমাজ পড়ো, যত রোজা রাখো, যত জকাত দেও, তুমি জীবনে কোনোদিন পরিপূর্ণ মুমিন অওয়া সম্ভব অইতো নায়। কউক্কা নাউযুবিল্লাহ। ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم। তুমি অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন অইতে পারতায় নায়, যতক্ষণ পর্যন্ত অন্য মুমিনর ব্যাপারে তুমার ভিতরে রাই পরিমাণ গিবত আর গিল্লা থাকবো। আমরার ই সমাজো গিল্লা গিবত কম না বেশ ভাই? হ্যাঁ, এখানে মেসাব অকলর থুড়া কিচ্ছু পাইলে তো আর আল্লায় দিছে। মানে ই জমানা অলা অইছে, মেসাব অকলে বালা খাইলেও বিপদ, মেসাব অকলে বালা কাপড় লাগাইলেও বিপদ, মেসাব অকলে বালা গাড়ি লইয়া চললেও বিপদ। কেনে ভাই? অথচ আমি তো আইতে গাড়িত গফ করছি, আমার ড্রাইভার ভাইয়ে কইতে পারবা যে ই জমানাত যদি একমাত্র ইমাম অকল চলতা দামি গাড়ি লইয়া, ইমাম অকল চলতা দামি কাপড় লাগাইয়া, কারণ এরা জাতির বাদশা, এরা এক মহল্লার বাদশা, এরা তো দামি বাইক লইয়া ঘুরিত, দামি গাড়ি লইয়া ঘুরিত, দামি সেন্ট লাগাইয়া ঘুরিত। বরং এরা সবচাইতে বতর কাপড় লাগাইয়া ঘুরে, সবচাইতে। ঈদর দিন ইমামে ঈদর নমাজ পড়াইন, 3 বছরর পুরনা কাপড় ইস্ত্রি করিয়া, আয়রন করিয়া। আর আমি অউ মহল্লার সেক্রেটারি, অউ মহল্লার প্রেসিডেন্টে ঈদর আগর রাইত গিয়া 16,000 টেকা দিয়া লুঙ্গি আর পাঞ্জাবি, আমার ফুয়ারে 20,000 টেকা দিয়া প্যান্ট আর শার্ট আনিয়া দিয়ার, আর ঈদর দিন সেন্ট লাগাইয়া এখানে বুঝা যার কুন জাগার যেন সবচাইতে বড় মুফাসসিরে কুরআন আইয়া আইজ ঈদর জমাতো শরিক অইতরা। অথচ যে ইমামর ঘরে নমাজ পড়তাম, তান লুঙ্গি লাগাইল 1 বছর পুরনা অখান, তান শরীলো পাঞ্জাবি লাগাইল 3 বছরর পুরনা অগু ইস্ত্রি দিয়া, অলা নানি? কারণ পাঞ্জাবির কাপড় ইটাও তো জলদি ফাড়ে না, ইটা জলদি ফাড়েও না, সিলাইও ছুটে না। হ্যাঁ, আমার টাইম আমি এক জুব্বা লাগাই, আইজ মনে হয় 2012-ত বানাইছিলাম, এখন কত চলে? 25, 13 বছর অইয়া আছে। তবে আলহামদুলিল্লাহ, আমরা বেজার নায়, খুশ আছি। কিন্তু আপনারা যে পর্যন্ত মানে আলিম অকলরে মানষে কানা চউখে চায়, কেনে ভাই? তে মরার বাদে যে সময় গাঁওত কুনু মানুষ মরে, অউ সময় কানা চউখে চাই আলিম অকল আনা বাদ দেউক্কা না। থুড়া কিচ্ছু উন্নিশ থাকি ভূত অইলেও যে সময় বাদে সকরাতে হারিয়া করে তো, ও মেসাব খতমে ইউনুস এখান কইন না। ই সময় মেসাব অকল না জমাইয়া আপনারা পড়িয়া দেউক্কা না, কাম অয় না। বাদ দেউক্কা মেসাব অকল। দেখুন আল্লায় কইতা, "ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল আমানু, তুমি হাজারো ইমানদার অও, হাজারো মুত্তাকি পরহেজগার অও না কেন, তুমার ভিতরে যদি রাই পরিমাণ অন্য মুমিনর ব্যাপারে গিবত আর গিল্লা থাকি যায়, জীবনে তুমি পরিপূর্ণ মুমিন অওয়া সম্ভব অইতো নায়। কউক্কা নাউযুবিল্লাহ। আমি আপনারার সামনে হাদিস পড়ছিলাম, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তাহাসাদু, আমার মুমিন অকল, আমার ইমানদার মুত্তাকি উম্মত অকল, আমি নবীয়ে তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরা একজনে আরেকজনরে হিংসা করিও না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনে আমাদেরকে কইলা হিংসা করতাম না, হিংসা করলে মানুষর ক্ষতি কিতা অইবো আর ফায়দা কিতা অইবো? বিশ্বনবী বলেন, হিংসা অইয়া থাকলে অলা মারাত্মক এক গুনাহ। পৃথিবীর জমিনো যত নামাজ পড়ো, যত রোজা রাখো, যত হজ করো, যত যাকাত দেও না কেন, এক কথায় দুনিয়ার সবচাইতে বড় মুত্তাকিও যদি তুমি বনি যাও, আর অউ মুত্তাকি অইয়াও যদি পৃথিবীর কুনু অন্য মুমিনরে তুমি রাই পরিমাণ হিংসা করিলাও, আগুনের মধ্যে লাকড়ি ঢুকানির লগে লগে আগুনে যেমন লাকড়িগুলা জ্বালাইয়া জমিনো ছালি করিলায়, অলা তুমি হিংসা করার কারণে পৃথিবীর সমস্ত আমলগুলারে আল্লায় জমিনো জ্বালাইয়া ধ্বংস করবো। কও নাউযুবিল্লাহ। এর লাগি হিংসা না। আমরা পৃথিবীর কুনু মুমিনর ব্যাপারে হিংসা না, পৃথিবীর কুনু মানুষর ব্যাপারে হিংসা না। আজকে আমরা মাদ্রাসা লইয়া হিংসা করি, মাদ্রাসা বালা চলি যার, হি মাদ্রাসা, ই মাদ্রাসা ঠেলিলায়, ই এলাকার মানষে ই এলাকার মাদ্রাসা চান্দা দেইন না, ইখান বালা চলি যাইবো। আর সুরার এখান খানো থাকে, ইনো দিও না, ই মাদ্রাসার মুহতমিমে সারা মারিয়া খাইলাইন। অউ এখান শব্দ এখান থাকে না নি ভাই? আপনে আমতলা বাজারো যাউক্কা, দিননাথপুর বাজারো যাউক্কা, হরিশনগর বাজারো যাউক্কা, কাটলিছড়া বাজারো যাউক্কা, এক সুর, ই মাদ্রাসাত দিও না, মুহতমিমে মারিয়া খাইলাইন। একবার আপনে মুহতমিমর দ্বারো আইয়া দেখউক্কা না, মাদ্রাসার হাল হকিকত কিলা চলে। ইলাও তো অয়, আমার নূর আহমদ ভাইদি কুনু প্রশ্ন নাই, ইলাও বউত মাদ্রাসার মুহতমিম অকল আছইন, বছরকে বছর বেতন নেইন না, পকেট থাকি ফুরাইয়া দিয়া মাদ্রাসা চালাইন, এর বাদেও আল্লাহর কাছে দিনে রাইতে কান্দইন। এর লাগি হিংসা না, ই এলাকার মানষে ই মাদ্রাসাত যতটুকু পারইন দিছইন। আমার নূর আহমদ ভাই প্রায় সময় ফোন করিয়া কইন, পুরা এলাকার মানুষ সচেতন থাকায় ততখানো লাগি দিতা, মাদ্রাসা চলতো। এক মাদ্রাসা জীবিত রাখলে দিন জিন্দা অইবো, আর দিন জিন্দা অইলে এলাকা অখান দিনদার অইবো। অউ গাঁও থাকি যদি একজন বালা আলিম বনে, এলাকার ফায়দা না ক্ষতি অইবো ভাই? ফায়দা। লাগি হিংসা না করিয়া মাদ্রাসা কিলা তরক্কি করা যায়, দিন কিলা বুঝানি যায়। 2 নম্বরে নবীজি ফরমাইন, "ওয়ালা তাদাবারু", তোমরা একজনে আরেকজনর লগে ঝগড়া করিও না। লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু। 2 নম্বরে নবীজি কইছে, তোমরা একে আরেকর বিরুদ্ধে গিবত করিও না, গিল্লা করিও না। আমরা গিল্লা কম নি? ইয়া আল্লাহ, আল্লায় মাফ করুক, আমার কানো যত মানুষর যত গিল্লায় বা আমার ব্যাপারো মানুষের যত গিল্লা করে, ফায়দা কিতা? গিল্লা না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, নবীজি ফরমান গীবত ওলা এক গুনাহ, জিনার চাইতে মারাত্মক গুনাহ অইয়া থাকলো গীবত। কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি গীবত করিও না, তলবুল ইলিম অকল, কুনু মানুষর কুনুদিন গীবত করিও না। আম জনতা যারা হুনতরা, আপনারাও কুনু মানুষর গীবত করতা না, ওয়াদা করউক্কা, কউক্কা ইনশাআল্লাহ। গীবত না, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। লম্বা আলোচনা, বাট্টি বাট্টি করিয়া, যেহেতু সময় কম। নাম্বার 3, নবীজি ফরমান, ওলা তাদাবারু, তোমরা ঝগড়া করিও না, ফাসাদ করিও না। ফাসাদে জমিন ধ্বংস হয়, সমাজ ধ্বংস হয়। এরলাগি আমরা প্রত্যেকজন মানুষের দিন বাঁচাইয়া, উলামা সমাজর লগে মহব্বত লাগাইয়া, প্রত্যেকটা জাতির কাছ থাকি হিংসা বিদ্বেষ হরাইয়া, এই ভারতবর্ষর জমিনর ভারতর আইনরে মান্য করিয়া, ভারতর আইনরে আমরা শ্রদ্ধা জানাইয়া দেশ কিলা পরিচালনা করা যায়, আল্লায় আমরারে অউ তৌফিক দিতো, জোরে করি কই আল্লাহুম্মা আমিন। পারমু তো ভাই? হিংসা না, ফিতনা না, ফাসাদ না, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা জাতির লগে মহব্বত লাগাউক্কা, ভালোবাসা লাগাউক্কা, প্রত্যেকটা জাতিরে টার্গেট করিয়া না মাতিয়া, ইসলাম শিক্ষা দেয় নাই জাতি টার্গেট করতাম, ইসলাম শিক্ষা দেয় নাই কোনো ব্যক্তিরে টার্গেট করতাম, ইসলাম শিক্ষা দেয় নাই কোনো মানুষরে কষ্ট দিয়া আমি জমিনো ধনাঢ্য ব্যক্তি অইতাম। কোন ইসলাম এটা শিক্ষা দেয় নাই পৃথিবীর কোনো মানুষর হক মারি আমি জমিনো ধনী অইতাম। ইসলাম শিক্ষা দিছে প্রত্যেকটা মানুষরে মহব্বত আর ভালোবাসা দিয়া ইসলাম এবং মুসলমানর জয় দেখাইয়া এই জমিন থাকি বিদায় নিতাম, এটা ইসলাম শিক্ষা দিছে। কউক্কা সুবহানাল্লাহ। নাকি আমরা পারমু তো ভাই? প্রত্যেকটা মানুষর লগে মহব্বত লাগাউক্কা। স্বপনপুর গোটা এলাকার মানুষরে কইয়ার, আপনারা একদিন ইয়াদ করবা, মাদ্রাসা ওখান বা ফিরিয়া চাউক্কা, মৌলানা নূর আহমদ সাবর আত ওখানরে মজবুত করউক্কা, তলবুল ইলিমর প্রতি মায়া মহব্বত লাগাউক্কা। এই তলবুল ইলিম অকল, ই এলাকাত কুনু মানুষ মরলেও মাদ্রাসার মুহতামিমে তালেবা অকল লইয়া জানাজাত যায়। আর আমি ফার্স্টে এক কথা কইছিলাম, নবীজি কইছইন তলবা অকল বেগুনা, ইতায় গিয়া যখন এক মসজিদর দ্বারো আত তুলা মারি দোয়া করবা, ওতার মুখেদি চাইয়া আল্লায় ই মসজিদ ব্যক্তিরে মাফ করিয়া দিলাইবা। কও সুবহানাল্লাহ। নাকি এলাকার মানুষর কাছে রিকোয়েস্ট দিতরা আপনারা, আরো দেখুয়া মাদ্রাসা ওখান সুন্দর করউক্কা, তলবুল ইলিম অকল বেশ করিয়া দেখুয়া, জাগির যদি পারইন না তে বোর্ডিং আর খানির ব্যবস্থা করিয়া দেখুয়া, তখন আল্লাহ তাআলা আপনার প্রতিও রাজি অইবা, ই এলাকাত আল্লায় রহমত বরকত বেশ করিয়া দিবা। আর অউ সময় আপনারা যখন রহমত বরকত পরিপূর্ণ পাইবা, আমরা গুনাহগার অকল লাগি আপনারা হেরেদি যখন দোয়া করবা, আমরার লাগি আত তুলা মারিয়া দোয়া করিয়া কইয়া বলি, আল্লাহ, এরারে জমিন হেদায়েত প্রাপ্ত বানাইয়া, নেককার ইমানদার মুত্তাকি বানাইয়া রাখউক্কা। অউ দোয়া করবা তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে কওয়া হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله والحمد لله، ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম, আর আমরার জমাতর খবর, এই দ্বীনি দরসগার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর খিদমতো পৌঁছিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত জাত গুনাহ অকল করলাম রে দয়াল, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে করি আল্লাহ। আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মউত খান করিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে জালিমর জুলুমো ফালাইয়া আপনে আমরারে ধ্বংস করিও না আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে রে দয়াল, বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া আপনে পরীক্ষা করিও না আল্লাহ। আয় মৌলায়ে করিম, আমরার গুনার কারণে আল্লাহ, দুস্ত আর দুশমনর আতো ফালাইয়া বেইজ্জত আর লাঞ্ছিত বঞ্চিত করিও না আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিও আল্লাহ। আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবারে আপনে মাফ ফরমাও। আল্লাহ, আমরার মা আর বাবায় কত মেহনত আর মুজাহাদা করিয়া আমরারে জমিন খানো মেহনত আর মুজাহাদা করিয়া লালন পালন করছইন আল্লাহ। আল্লাহ, আমার বাপে না খাইয়া না ফিন্দিয়া আমরারে জমিন খানো ফিন্দানি লওয়াইছইন, মায় না খাইয়া আমরারে খাওয়াইছইন। কোনোদিন খাওয়ার মধ্যে বইলে খাওয়া শর্ট অইগেলে মায় খালি তসলা থইয়াও কইতা, পেট ভরি খাইছইন, আমরারে খাওয়াইতা আল্লাহ। অউ কবরবাসী মা আর বাবারে কবরো থইয়া আতখান পাতিলাম, আমরার কবরবাসী মা আর বাবারে আপনে তান তান কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, খাস করি আমার বড় ভাই মাওলানা নূর আহমদ সাবর আব্বা জানর কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, নবীজিয়ে ফরমাইন, নেক সন্তান অকল জমিনো থইয়া গেলে আর আওলাদ অকলে যখন মা বাবার লাগি জমিন খানো দোয়া করিলাইন, ই দোয়ারে আপনে কুনুদিন বেকার জমিনো ঘুরাইয়া দেইন না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনে আমরার প্রত্যেকরে নেককার সন্তান জমিনো দিয়া দেও আল্লাহ। প্রত্যেকজন মা বাবারে নেককার আওলাদ অকল জমিনো বানাইয়া থইয়া যাওয়ার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার জীবিত মা আর বাবার হায়াতর মধ্যে বরকত দেও। আমরার জীবিত মা আর বাবার সিহতে আফিয়ত দি মালামাল ফরমাও। আমরার মা আর বাবার খেদমত করি করি আমরারে জন্নতি বানার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ই জমাতর মধ্যে প্রত্যেক উলামা অকলরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও, তলবুল ইলম অকলরে কবুল ফরমাও, মুরব্বী নওজোয়ান অকলরে কবুল ফরমাও। ই এলাকার প্রত্যেক মুর্দেগানর কবর আপনে রহমতর ঝুলি বরসাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, ই মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করি করি যত মানুষ অকল জমিন থাকি গেছইন গিয়া, প্রত্যেকর কবররে আপনে জন্নতর বাগ বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, নবীজির কলিমা পড়নেওয়ালা তামাম জিন্দা মুর্দা উম্মতরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, খাস করি ফিলিস্তিনর মুসলমানর উপরে রহম ফরমাও। আল্লাহ, সিরিয়া, লিবিয়া, লেবানন মুসলমান অকলরে আপনে হেফাজত ফরমাও। কিয়ামতর ময়দানো ফিলিস্তিনর মুসলমানে যদি আমরার বিরুদ্ধে আপনার কাছে মামলা করইন আল্লাহ, আল্লাহ, আমরা তো কুনুদিন তারার মামলা থাকি ছুটিয়া যাইতে পারতাম নায়। একমাত্র দোয়া করিয়ার পৃথিবীর প্রতিজন মজলুম মুসলমানরে আপনে হেফাজত ফরমাও, জালিমর জুলুম থাকি হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। ভারতর প্রতিজন মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও। মাদারিস, মাসাজিদ, মাকাতিব অকলর হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ, মাদ্রাসার যত জরুরিয়াত অকল আছে আপনার গায়েব থাকি আপনে পুরা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। দিনর দরসগার কর্মকাণ্ডগুলারে আপনে তো ভালা জানরায়। দিনি দরসগা খানতারে নবীজির বায় চাইয়া ই মাদ্রাসা খানর হর জরুরিয়াতরে আপনে পুরা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, পৃথিবীর সমস্ত মাদারিস অকলর হেফাজত ফরমাও, মাসাজিদ অকলর হেফাজত ফরমাও, মারাকিজ অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমারি অকল আছে আল্লাহ। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত জাত রুগী অকল আছইন দয়াল, প্রত্যেক বেমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, অনেক ভাইয়াইন্তে ফোন করিয়া কইবা, "হুজুর, আমরার লাগি দোয়া করি।" আল্লাহ, আল্লাহ, ইতা কোন কারণে আমরারে দোয়ার কথা কইন, আপনে তো ভালা জানরায়। প্রত্যেকর দিলর জায়েজ মাকাসিদরে পুরা করিয়া দেও। আয় মওলায়ে করিম, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান অকল বাড়ি ঘর ছাড়িয়া বিদেশো গেছইন, আল্লাহ, ইতারে হর নমুনার অ্যাক্সিডেন্ট থাকি আপনে হেফাজত ফরমাও, হর নমুনার দুর্ঘটনার থাকি হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। আল্লাহ, ইতারে হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও। আয় মওলায়ে করিম, এই দিনর কর্ম করতে গিয়া যত মানষে আমরারে গালিগালাজ করছইন, যত অত্যাচার জুলুম করছইন, আল্লাহ, আমরা ইতা প্রত্যেকরে আমরা মাফ করিয়া দিলাম, আপনেও তারারে মাফ করিয়া দিলাও। আর আমরাও যদি কোনো মানষরে কোনো লাইনে জমিনো কষ্ট দিয়া থাকি, তুমার কাছে মাফ চাইয়ার, আপনে আল্লায় আমরারে মাফ করিয়া দিও। আর তুমার বন্দা অকলর দিল থাকি আমরার ব্যাপারে নফরত হরাইয়া নিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা অকলরে আপনার হাওয়ালা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওনা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়ার দয়াল, কোনো শক নাই, সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.